যে আমরা বাজার যাইতেছি,
এখানে নেটওয়ার্ক নাই, লাইভ হবে না।
কি নেটওয়ার্ক ফুল পাওয়া যায় না?
হ্যাঁ
ঠিক আছে তো
ফুল না এয়ারটেলে?
পাইবেন না তো।
এটা ধর, এর ভিতরে তো মানি ব্যাগ আছে, পরে যান জানা।
সবাই যায় বাজারে গাড়ি দিয়ে, আমরা যাই নৌকা দিয়ে। আমাদের নৌকার ড্রাইভার মোহাম্মদ ফুটকা আব্দুল হালেক।
আর নিচে মোবাইলে আবার ব্লক করতে পারে সুন্দর করে।
হ্যাঁ আমাদের গ্রামের নৌকা, এটা হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি প্রাইভেট কার।
হ্যাঁ,
নৌকা দিয়ে আমরা যাই বাজারে সবাই মিলে।
এইটাই গাড়ি, এটাই আমাদের
তারপরে এই যে এদিকে দেখাই আমাদের বাজার হয়েছে ওই যে আমাদের বাজার। তারপরে আমরা পিচ্ছি, এই যে আমার পিচ্ছি চুল কাটাতে যাবা তুমি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও যাবে চুল কাটাইতে। আমরা সবাই বাজারে যাইতেছি। এই যে আমাদের জাহাজ, কারণ তারপরে এখানে একটা আছে। হ্যাঁ তো ওই
মামা মাছ আছে মামা।
মাছ ওইটা মনে আমরা রাখছিলাম, আমরা রাখছিলাম রাইতে।
টাকি ওইটা আর কি।
এটা
ওইটা না,
তো
হয়
ওইটা না,
মাছ একটা আমি ধরে রাখছি নৌকার ভিতরে, কই এটা?
ওইটা না, বড় না,
বড় না,
তাইলে কত বড়?
খাও।
এটা সাফ হয়েছে।
বড় হলো আমগো আর ছোট হলো খাও, আর তোর কিছু কোনো কিছু নেই।
আমাদের এলাকার ঘর, গ্রাম। তারপরে ওই যে বাজার দেখা যাচ্ছে, এই যে
নিচে
এই সাইড, এই সাইড
বোর্ড দেখা যাচ্ছে। কিরে বাস্তা গা হারে।
না পারলে এক জায়গায় বিরাট আড্ডা।
হ্যাঁ
বোঝ যাইতেছে,
বাজারে যাইতেছি।
ওইনে বোঝ যাইতেছে।
এই হলো আমাদের গ্রামের অবস্থা। এখানে মানুষজন নৌকা না থাকলে পানিবন্দী হয়ে থাকে। অবশ্য শুকনোর দিনে হেঁটে হেঁটে যাইতে পারে, কিন্তু পানির দিনে নৌকা লাগে, বোট লাগে, ইঞ্জিন চালিত নৌকা, বোট সব।
একটা নৌকা, একটা বাইক,
ওই গেল।
লুঙ্গি
না আমাদের এটা তো টাইটানিক জাহাজ
লুঙ্গি বলতে পারি
পানি স্টেশন যেতে হয়,
সামনে। মানে এই যোগাযোগ ব্যবস্থাটা যদি একটু ভালো হইতো, যদি নৌকার জায়গায় যদি গাড়ি হইতো কত সুন্দর হইতো না। অবশ্য অনেক এলাকা আছে, যেমন খাগড়াছড়ি আছে, মাইনির ওইদিকে আছে, বাইট্টাপাড়ার ওইদিকে আছে। ওইদিকে তো মোটরসাইকেল, টেম্পু, রিক্সা ইত্যাদি।
তোর মাছ ধরা দিন দেখাই দিতে
আমাদের এই এলাকায় অবশ্য রাস্তাঘাট নাই, যার কারণ হলো নদী এর জন্য। আবার এই নদীতে মজা আছে, তরতাজা মাছ পাওয়া যায়, ধরে ওগুলো খাওয়া যায়, দামও কম।
মানে ভালো।
কিরে নো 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 নৌকা এক নিয়মে বা
আর লুঙ্গিলে বইতে পারি না, ভিজে যায় হিন্দে হিন্দে।
তো প্যান পরে আইতি।
টাইম
এটা একটা মজা আছে নৌকা বাবা,
কি যে মজা
যে ভাই বুঝে
দে ভাই কইতে
অনেক মজা। একবার বলে আর বাড়ি না।
অনেক মজা,
কি শুরু করছিস বুঝতেছি না।
মজা আছে। এই সিবাত, মাছ ধরাধরি করিস না, নৌকা ডুবে যাবে কিন্তু। চুপ করে বসে থাক, চুপ করে বসে থাক।
ডুবুক মারুক।
তুই তো সাঁতার জানাস, আমার এই ছোট পোলাটা সাঁতার জানে না। তুমি সাঁতার জানো?
ঠিক আছে,
ধরো মামা,
হ্যাঁ,
একলা একটা ঘর।
ওই পানি আলাস না, পানি লাগালে
সাঁতার আমি পারি না।
ও যে
সাঁতার জানো না?
না, পারি না।
তোমার সাঁতার শিখতে হবে না?
পারি না।
শিখবা?
বড় হলে পারবো।
না, বড় হলে পারমু, ছোট হলে পারি না।
ছোট হইলে পারবা না, বড় হইলে পারবা। ঠিক আছে, আমরা বাজারের দিকে চলে আসছি, বাজার কাছে। এই সিবাত, পিছনে যাও। আরে মাছ থাকবে তো,
তুই এর মাঝকে
আচ্ছা মাছ পাবি, বিড়ে লোক না বস লোক
লড়াই না, লড়াই না,
আমাদের পানি আর আসা লাগবে না।
মাছ দেখতেছি আমি, দেখি নি নাই।
আচ্ছা আচ্ছা,
লড়িও না। এই যে পাখি একটা গেছে।
ওই যে বাজার ছেলে
কি রে, এত মানুষ কে জাফর ভাইয়ের ঘাটে? মেহমান আসছে মনে না?
আজকে সব বিদায় যাচ্ছে।
আজকে আর কালকে যাবে সবাই।
দে মাছ যাস না। ওই দেখ ওই দেখ ওই দেখ মাছটা
দেখতে ববি
এটা কি এটা হোক না, বলে থাক পাচ্ছ না
এগুলো তোর মতো তোর
তুমি
বাজারে চলে আসছি। বাসা থেকে বাজার আসতে প্রায় 10 থেকে 15 মিনিট লাগে নৌকা পাই আসলে।
ওইটা তো
এই হলো আমাদের গ্রাম, এই হলো আমাদের যাতায়াত ব্যবস্থা। আমরা এদিক থেকে চলে আসছি, এদিক থেকে।
মুই দেয়নি
কেন তোমার ওখানে বসলে কি তোমার কামড়ায়?
কামড়ানো তো।
মাছ খাওয়াই দিদা, মাছের বৃষ্টি মেরে।
দেখ
বস না, ওকে ফালায় মাছ
বুড়ে দিতে মনে
না তোমার বলা কি করে
না না, আমার মাছ ফালায় না তো, তুমি বসো। নৌকাটা ডুববে, তুমি বসো না।
রুবু।
বাজারে যাইয়া বাইনসেদের এমন পিটান পিটামু।
হ্যাঁ
হ্যাঁ কি
এই যে বাজার আইছি।
আইসিস কি লেগেছে?
এই ও আইছে।
মাথা করতে আইছি।
আব্দুল্লাহর মামা তবা করেছি ম্যানি বাজার নিয়ে। এই কাদা আর
হুজুর যা কইবেন,
আমাদের পিছনে বাজার, চলে আসছি আমরা, 10 মিনিট লাগছে সর্বোচ্চ।
হুজুর যা কইবেন ওই না কিসে এত বেদব কে
এই যে আমাদের নৌকা,
মুখ খারাপ করে বেশি।
আমাদের কিস্তি, আমার ভাগিনা বাইতেছে, যাইতেছি।
আর মাথায় যাও
হ্যাঁ
যাইতো
লারিস্তা, ইয়া সিফাত, লারিস্তা কিন্তু পড়ে যাবো, তুমি লড়কা
আমি যে বইতে পারি,
লাড়ালাড়ি করিও না, পড়ে যাবো আমরা।
ওই গাড়ি
আমি বইতে পারি না।
না না ওরকম চুপ করে বসো, চলে আসছি চলে আসছি, নৌকো ডুবে যাবে কিন্তু।
ওই নি ওই নি ওই বালা
কোন জায়গায়? ওইখানে বিরা।
একবারই তো মেইন বাজার। আর তোর জায়গা দেওয়া লাগবে ওইখানে, ওই যে ইনে মোবাইল বাঙালি গেছিলাম যে যাওয়া লাগবে।
এ তো বাজারে চলে আসছি।
হ্যাঁ
ওই যে ঘাটের পাশে বিরা, তাইলেই হবে।
এই কথা।
হ্যাঁ
বুঝা তো আমি।
পড়বা না,
হ্যাঁ
পাশে খেত করে যে
যাইতে হবে
পড়বা না, আমরা চলে আসছি।
ওই সামনে দেন বোট মানুষ
এই দেখছেন, এটা হলো বাজার আমাদের। এই
ওই জাল মারতেছে, জাল মারতেছে, জুম করে দেন।
এই যে দেখছো জাল দেখা যাচ্ছে, আবিদ জাল মারতেছে, দেখছো? ওই যে মেহমা যাইতেছে,
জাল পুরো তুলে ফেলছে,
ওই যে
মহিলা টানতেছে।
এটা হলো বাজারের ঘাট।
মোবাইলটা যদি পরে বলো খুলতে যাইবেন একবারে।
এটা পড়বে না।
এটা ফল, এটা ফল ডুবে উড়ান যাবে।
কি 1 মিনিটের 40 না 50 সেকেন্ড থাকবে।
হ্যাঁ
এটা।
কেরা?
এটা 45 মিনিট হবে, ঘন্টা খানিক আছে। এটা
আমি ডুব দিয়ে উড়ে এলাম।
এটা আবার মিটার আছে, এটা বেশি গভীরে গেলে পানি ঢুকে যাবে সারে। ইয়ে আছে।
চলে আসছি বাজারে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হাস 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 হাস, আস্তে আস্তে আস্তে।